সপ্তাহের সোমবার ও বৃহস্পতিবার সূর্য উদয়ের সাথে সাথে ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে সরগরম হয়ে ওঠে সিরাজগঞ্জ পৌর নিউ মার্কেট লুঙ্গির হাট। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জ পৌর নিউ মার্কেট লুঙ্গির হাটের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্য চিত্র। আপনাদের সাথে আছে আমি আবুল হোসেন। বিস্তারিত দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমি মোহাম্মদ মাসুদুর রানা, আমি প্রশাসনিক কর্মকর্তা সিরাজগঞ্জ পৌরসভা। সিরাজগঞ্জ পৌরসভার পক্ষ থেকে এই হাটটা আমি দেখাশোনা করি। এই হাট একটা ঐতিহ্যবাহী হাট, এটা জেলা পৌরসভার একটা হাট। সিরাজগঞ্জ জেলার মধ্যে এই হাটটার আহ প্রয়োজনীয়তা অনেক বেশি। এই এই শহরের মধ্যখানে এই হাটটা, এই হাটের মধ্যে থেকে মানুষ বিভিন্নভাবে মালামাল ক্রয় করে এবং সারা দেশে ছড়ায় পড়ে মালগুলা, বিভিন্ন ব্যবসার মাধ্যমে এই মালগুলা কেনা বেচা হয়ে থাকে। এই হাটের নিরাপত্তার জন্য এখানে চারটা গেট আছে, চারটা গেটে পুলিশ শাখা আছে। পুলিশ তার নিয়ম অনুযায়ী তার গেটগুলো পালন করে। এখানে কোনো খারাপ লোকের প্রবেশের সুযোগ নাই, যার ফলে এখানে সমস্ত ভালো লোক বলে এখানে ব্যবসা করে এবং দেশের দেশের বিভিন্ন কোণ থেকে ব্যবসায়ীগণ এখানে আসে এবং ব্যবসা তারা নিয়মিত করতে থাকে। এবং এখান থেকে মাল কিনা যখন মানুষ প্রসেস করে তখন সেই মালগুলো তাদের অনেক পড়তে হয় এবং সে পাইকারি ভাবে বিক্রি করার সুযোগ হয়। এই কারণে আমরা বলবো যে যে যেখান থেকে পারুক এই হাটে যদি আসে তো তাদের এই হাটের মালামালগুলো তাদের নেওয়া সহজ হবে এবং তারা পাইকারি ব্যবসা করার একটা সুযোগ পাবে। সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে নিউ মার্কেটের এই হাটটা, যে হাটের সমস্ত নিরাপত্তা বিদ্যমান। এছাড়া এখানে যাতায়াতের জন্য আছে রেলের ব্যবস্থা, আছে ট্রাক বাসের ব্যবস্থা, সিএনজি অটোরিকশার ব্যবস্থা। এখান থেকে সারা দেশে মালামাল পরিবহন করা সহজ, আছে ট্রানজিটের সুবিধা। এছাড়া এইখানে যে সমস্ত লোকজন যাতায়াত করে তাদের মাল কুরিয়ারেও তারা নিতে পারে, তাদের জন্য খুব মালামাল নেওয়া সহজ হয় এবং তারা এই মালামাল নিয়ে অনেক ব্যবসা বাণিজ্য ভালো করতে পারে। আমরা আশা করি সারা দেশের মানুষ যারা ব্যবসায়ী লোকজন আছে তারা এই হাটে আসবেন এবং পাইকারি দরে মালগুলো কিনতে পারবেন এবং প্রসেসের মাধ্যমে দেশে বিদেশে ব্যবসা করার সুযোগ হবে। আহ হাটের বিষয়ে আমি বলতে চাই যে যারা এখানে ব্যবসা করে তারা লোকালি লোক, সিরাজগঞ্জ জেলারই মানুষ এবং ব্যবসার কারণে এই সমস্ত লোকজন এখানে বেশি আসে। এই হাট প্রতিদিন দুইবার লাগে, প্রতি সপ্তাহে দুই দিন হাট হয়, একদিন বৃহস্পতিবার, একদিন সোমবার। সোমবার এবং বৃহস্পতিবার সমান তালে হাট বসে। সারা দেশের মানুষ এখানে আসে এবং ব্যবসায়িক কারণে এই লুঙ্গি, গামছা এই সমস্ত জিনিস তারা ক্রয় করে নিয়ে যায়। আমি আশা করব সারা দেশের মানুষ যে যেখানে ব্যবসা করুক সিরাজগঞ্জ হাটে আসবেন এবং এখান থেকে পাইকারি দরে মাল কিনে নিয়ে যাবেন। আশা করি আপনাদের ব্যবসার উন্নতি হবে এবং আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। আহ আমি মনে করি যে সিরাজগঞ্জ জেলার প্রাণকেন্দ্রে এই হাটটি, আমরা সিরাজগঞ্জ পৌরসভা এবং হাট কমিটি এই হাটে যারা আসবে তাদের সর্বোচ্চ নিরাপত্তা দান করব। পাশাপাশি এই মাল নিয়ে যাওয়া নিয়ে আসার কারণে যদি কারো কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো আমরা আমরা আমাদের হাট কমিটির পক্ষ থেকে তাদের দেখে দেবো। আশা করি তাদের কোনো সমস্যা হবে না। আমি সকলকে আহ্বান করবো এই হাটে আসার জন্য এবং মালামাল ক্রয় করে নিজ নিজ ব্যবসা করার জন্য।